আসসালামু আলাইকুম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আজকে 29শে ডিসেম্বর 2024 সালে উলাইল মডেল হাই স্কুল কর্তৃক বার্ষিক ফলাফল প্রকাশের দিন সম্মানিত সভাপতি অত্র স্কুলের হেডমাস্টার এম এ মালিক। আজকে এখানে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছে, এই প্রতিষ্ঠানের সৃষ্টি লগ্ন থেকে অনেক চড়াই উতরাই পার হয়ে খেয়ে না খেয়ে, বেতন না পেয়ে এই স্কুলের এই ছাত্রছাত্রীদের অধ্যয়ন করে দিছিল, সেই ব্যক্তিত্ব মুজাম্মেল হক মামুন ভাই সেখানে আজকে সে উপস্থিত আছে। তাকে পেয়ে, তাকে দেখে আমার খুব ভালো লাগতেছে। তার উপস্থিতিতে আজকে এই ফল প্রকাশ হবে, আমার মন ভরে গেছে। আরও উপস্থিত আছেন এই অত্র বিদ্যালয়ে বিভিন্ন স্বেচ্ছায় স্ব উদ্যোগে এই স্কুলে জমি দান করেছেন, সেই ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন। সে হলো শম্ভু সাহা, সে তার, হ্যাঁ? যাই হোক, তারই ফ্যামিলির একজন এখানে উপস্থিত আছেন, শম্ভু সাহা। তাকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে। এই ছোট্ট একটা বিদ্যালয় বিশাল আকার ধারণ করেছে তাদের সহযোগিতার মাধ্যমে। এখানে আরো উপস্থিত আছেন এই অত্র স্কুলে অক্লান্তভাবে পরিশ্রম করে যারা শিক্ষাদান করে যাচ্ছে, কতটুক আজকে যে পারিশ্রমিকটা দেওয়া হয় তাদের, সে তুলনায় খুব নগণ্য, জীবন চলার জন্য খুবই নগণ্য। তবে তারা অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে, সেই শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন এই স্কুলের যারা, যাদের ছাত্র ছাত্রী এই স্কুলে পাঠিয়ে দিয়ে স্কুলকে সাফল্যমণ্ডিত এবং কি সৌন্দর্য বর্ধনে নিয়োজিত আছে সেই অভিভাবক মণ্ডলী। আর উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী, আমার অভিনন্দন ও শুভেচ্ছা গ্রহণ করুন। তো এই ফল প্রকাশের দিনে আজকে যারা ফল প্রকাশের জন্য ফল প্রকাশ হবে, তারা কি এই অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এই অনুষ্ঠানটা, তাদের দীর্ঘ এক বছর লেখাপড়ার পর এখানে কতটুকু লেখাপড়া করেছে তারই ফল প্রকাশিত হবে। কিন্তু এখানে ফল প্রকাশ কেউ কেউ পরীক্ষা দিতে এসে কৃতকার্য হয়েছে, কেউ অকৃতকার্য হবে, এটাই স্বাভাবিক। সবাই যে একই অবস্থান, 1, 2, 3-এ অবস্থান করবে সেটা ঠিক না। তার আমি বলবো, যারা 1, 2, 3 অবস্থান করছে তারাই শুধু ছাত্রছাত্রী না, আরও ছাত্রছাত্রী আছে পিছনের বেঞ্চের ছাত্র, এরকম অনেক দৃষ্টান্ত আছে। তারা আস্তে আস্তে যদি মনে পোষণ করে যে আমি ভালো রেজাল্ট করবো, খালি মনের ইচ্ছাটাই যথেষ্ট।
পারা সম্ভব। তবে বিগত সরকার আমলে যে কারিকুলাম ছিল, সম্পূর্ণ শিক্ষা ভেঙে দেওয়ার মতো কারিকুলাম ছিল। ছাত্রছাত্রীরা শুধু গান বাজনা, ডিজে পার্টি করে বেড়াতো, ওই পদ্ধতিই ছিল তাদের। শিক্ষা ব্যবস্থাটাকে তারা অনেকটাই ধ্বংস করে গেছে। তবে আগামী সরকার যারা আসবে, আশা করি তারা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবে। সে শিক্ষা ব্যবস্থার কারণে ছাত্রছাত্রীরা লেখাপড়ামুখী ছিল না। তারা গান বাজনা কিংবা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে লিপ্ত থাকতো। তবে একটা কথা উদাহরণ দিলে হয়, কীভাবে তারা ঘর ঝাড়ু দেবে স্কুলে সেটা শেখাতে হবে, কীভাবে ডিম ভাজতে হবে সেটা শেখাতে হবে। এই কারিকুলাম বিগত সরকার এই কাজগুলো করে গেছে। তবে আশা রাখি আর সামনে হয়তো বা হবে না, কারিকুলাম ঢেলে সাজানোর এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে বিভিন্ন পর্যায়ের শিক্ষা ব্যবস্থাকে। তবে আমি তাদের যারা অকৃতকার্য হবে তাদের প্রতি দুইটা কথা আমার, তোমরা অকৃতকার্য হয়ে কিংবা 1, 2 কিংবা 10-এর মধ্যে থাকতে পারো না, তারা তোমরা ভেঙে পড়বে না। অবশ্যই এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে তাদের 1, 2, 3 যারা হয়েছে তাদের পিছনে ফেলানোর চেষ্টা করবে। অবশ্যই তুমি কৃতকার্য হবে, এটা আমার আশা। আর যারা কৃতকার্য হয়ে, যারা সফলভাবে কৃতকার্য 1, 2, 3 কিংবা 10-এর মধ্যে রয়েছে, তাদের বলবো তারা জানি কোনো অবস্থাতেই খেলায় সময় নষ্ট না করে তাদের এই 1, 2 যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে সেইভাবে তার দৃষ্টি রাখতে হবে সবাইকে, কিংবা মনোনিবেশ করতে হবে পড়ালেখার জন্য। তবে এই ক্ষেত্রে হলে ছাত্রছাত্রীদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা পড়ালেখায় ফিরে আসুন, ফিরে আসুন কিংবা পড়ালেখায় মনোনিবেশ করুন। যে এ পর্যায়ে আরেকটু অভিভাবকদের আমি বলবো যে আপনারা আজ যে ফল প্রকাশের দিনে আপনারা এখানে ছেলে মেয়েদের সাথে করে নিয়ে আসছেন, তাদের পাওয়া না পাওয়ার অনেক কিছু আছে। এখন আপনারা বুঝতে পারবেন আপনাদের ব্যথা, মনে কি ব্যথা নিয়ে যেতে পারেন। যারা কৃতকার্য হয়েছে তাদের মন ভরে যাবে, আর যারা তাদের অভিভাবকদের, আর যারা অকৃতকার্য কিংবা রেজাল্ট খারাপ করছে তাদের মনটা ক্লান্ত, ভারাক্রান্ত কিংবা নিজে নিজে লজ্জা করে বাড়ি ফিরে যাবেন। কিন্তু এটা তো আপনারও দোষ, যারা অকৃতকার্য হয়েছে সেটা অভিভাবকের দোষ। ছেলে কোথায়, ছেলে মেয়েরা কোথায় লেখাপড়া করে, কতক্ষণ লেখাপড়া করে, কিংবা ছেলে মেয়ের কি বিষয়ে কাঁচা, আপনারা যত্নবান না। তে যারা আপনারা এই ব্যথা পাবেন, তবে তাদেরও বলবো আপনারা ছেলে মেয়েদের প্রতি যত্নবান হন, যত্নবান হন এবং যত্ন না করলে কষ্টে কেষ্ট মিলে কিংবা যত্ন হলে রত্ন মিলে। তে আপনাদের বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে বলা যে আপনারা ছেলে মেয়েদের প্রতি যত্নবান হন। আমি শিক্ষক মণ্ডলীদের বলবো, আপনাদের স্কুলের স্কুলের টিচাররা আমি ভালো জানি, অনেক ভালো আছেন। তবে বিশেষ করে ছাত্রছাত্রীরা সাধারণত কি হয়, অঙ্ক ইংলিশ কিংবা অঙ্ক ইংলিশ এগুলোর মধ্যে দুর্বলতা থাকে বেশি। বাংলা ও সাহিত্যিক নিয়ে অনেক দুর্বলতা থাকে। আমরা বাংলা ভাষাভাষী হলে কি হবো, আমরা সাহিত্যিক ব্যাপারে তেমন একটা পারদর্শী না। যে আমি বলবো অঙ্ক টিচার এবং ইংলিশ টিচারদের যে আপনারা কোন কোন ছেলে আপনি শ্রেণীবিন্যাস করেন, কতটুকু মেধা কিংবা কতটুকু কি এই দুর্বল, এইগুলা শ্রেণীবিন্যাস করে আপনার বাছাই করে তাদের অভিভাবকদের জানান, জানিয়ে আপনি তাদের মান উন্নয়নের জন্য চেষ্টা করেন। তবে আমরা শিক্ষকদের খালি দোষ দিয়ে দেয়, তারা পড়ায় না, কিন্তু তারা পড়ায় কি পড়ায় না, কিন্তু আপনি কি সেটা বিবেচনা কখনো করে দিচ্ছেন? অভিভাবক মণ্ডলীকে বলবো পড়ায় না। আপনি আসেন, আপনি কখনো কি দেখছেন যে ছাত্র বাড়ি যায় বা আমি তো দেখি থাকি, আমার মেয়ে, আমি সপ্তাহে আমার মেয়ে সাভার ল্যাবরেটরি স্কুলে পড়ে, সেখানে আমি যাই আগে এইটা দেখি যে আমার মেয়ে যে পরীক্ষা দিল কি করছে দেখি, সাপ্তাহিক কিংবা 15 দিনের একটা পরীক্ষা হয়, ওগুলা দেখি। আপনারা কি দেখেন কখনো কি পড়তেছে ছেলে মেয়েরা, আমার ছেলে মেয়েরা কি পড়তেছে, প্রতিদিন কি কি অধ্যয়ন করতেছে, কি পড়তেছে, কি সাবজেক্ট পড়তেছে, তার উচ্চারণ হচ্ছে কিনা? আমরা তো ঠিকই না দেখে ছেলেটা না দেখে ঘরে সন্ধান না করে আমরা শিক্ষককে কি দেই, এই দোষ দোষ বর্তিয়ে দিই যে এরা এই স্কুলে পড়াবো না, এই স্কুলের ছাত্র শিক্ষকরা ভালো না, শিক্ষক মন্ডলী ভালো না। কিন্তু আমার ত্রুটিটা আমি শিক্ষকের উপর চাপিয়ে দিই। এটা সহজ, এটা আমরা আমাদের বাংলাদেশ আমাদের কালচার যে আমরা কিভাবে অন্যের দোষটা আগে ধরে প্রকাশ করতে পারি। তবে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি অভিভাবক মণ্ডলী যে আপনারা কি করেন, আপনার ছেলে মেয়েদের প্রতি যত্নবান হন। আর শিক্ষক মণ্ডলীকে বলবো আপনারা প্রত্যেকটা ছেলের উপস্থিতি, প্রত্যেকটা ছেলের উপস্থিতি কিংবা উপস্থিতি হলো শেষ বেল পর্যন্ত তারা অবস্থান করতেছে কিনা। আমি তো দেখি আমার স্কুলের পাশে আমার এই দোকান, অনেক ছেলে দেখা যায় যে টিফিন দিলে বই নিয়ে চলে যায়, পলিয়ে চলে যায়। এইটা যে কতটুকু অপসংস্কৃতি, কতটুকু যে অবহেলার পাত্র হয়ে দাঁড়ায়, এটা আপনারা অবশ্যই সুন্দরভাবে বিবেচনা করবেন। কোনো ক্ষেত্রে কোনো আর অভিভাবকদের উপস্থিতি দেখেন, এখানে ছাত্রছাত্রী প্রায় 150-200, অভিভাবক আছে মাত্র হলে মাত্র 50-60 জন হবে। আর এই স্কুল থেকে 300 সিটি ইস্যু করা হয়েছে, 350 সিটি। আমরা শুধুই স্কুলকে দোষ দিই, কিন্তু আমাদের দোষ নেব না। আসেন আপনারা আপনাদের সমস্যার কথা স্কুলকে বলেন, ওপেন করা হয়েছে, কার কি সমস্যা কার কি অবস্থান ওপেন করা হয়েছে, আপনারা আসেন, উন্মুক্ত করা হয়েছে, কিন্তু আপনারা করতেছেন না। যে যাই হোক, আপনারা অভিভাবককে আরো উদ্বুদ্ধ করবেন, আপনি আসেন, আপনারা এসে আমাদের ভুল ত্রুটি ধরাই দেন, কীভাবে আর পরামর্শ দেন কীভাবে স্কুল পরিচালনা করলে আপনার শিক্ষার্থীরা উন্নতি লাভ করতে পারবে, সেটা আপনারা আরেকটু একবার আপনার স্কুল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা একবার চিঠিতে 350 ছাড়ছেন, এতেও হতাশ হবেন না, বারবার দিতে থাকেন, অবশ্যই আসার সম্ভাবনা আছে। যাদের একটু বিচক্ষণতা আছে তারা অবশ্যই আসবে। তাই আপনারা 350 ছাইড়ে যে প্রস্তাব নেবেন তা নিতে পারবেন না। আপনারা আগামী অনাগত দিনগুলোকে আরও 350 না, 15 দিন কিংবা এক মাস পর পর চিঠি ছাড়েন, আপনারা আসেন, পরামর্শ করি। এক এক ক্লাসের নিয়ে অভিভাবক নিয়ে আপনারা বসলেন, সব অভিভাবক একদিন ডাকার দরকার নেই। আপনারা এক এক ক্লাসের 9 বললেন, 10 বললেন, এটা তো ইম্পর্টেন্ট, 9, 10 কিন্তু ইম্পর্টেন্ট ক্লাস। এই ক্লাসে শিক্ষার্থীদের আপনার অভিভাবকদের বসে পাশাপাশি বসে বাবার আপনার কি সমস্যা আপনারা বলে দেন। এইভাবে আপনারা কার্যক্রম চালিয়ে যান। আশা করি এই স্কুল দৌলতপুর উপজেলার মধ্যে শ্রেষ্ঠ স্কুল হবে, আমি আশাবাদী। তবে আমি হতাশ না, যারা কোনো যদি ত্রুটি থাকে সেটা বিবেচনা সাপেক্ষে, কোনো বিবেচনা সাপেক্ষে আমরা ভুল সংশোধন করার চেষ্টা করব। তবে সর্বোপরি স্কুল, আমাদের স্কুলটা অনেকের দান খয়রাতে তৈরি। এটা 5টা 6টা গ্রাম নিয়ে, কুইটা, আটুলিয়াল, উইলাল, সিলমপুর, গোবিন্দা, গাজীসাইল, এইসব গ্রামের মাধ্যমে এই কাজটা কেউ ব্যক্তিত্বভাবে করতে পারবে না, এককভাবে বলতে পারবে না এই স্কুলটা এককের দ্বারা তৈরি। অনেকের অনুদানে অনেক এখানে শামসুল ভাই নামে একজন প্রথম এই স্কুল প্রতিষ্ঠার লগ্ন থেকে সে সহযোগিতা করে আসছে, শামসুল ভাই। এই স্কুল প্রতিষ্ঠা হাবিব ইঞ্জিনিয়ার এই স্কুল প্রতিষ্ঠা করে আসছে। এইরকম ব্যক্তিত্ব অনেক আছে। তবে এই স্কুলকে হেলায় হেলায় তুচ্ছ তাচ্ছিল্য করে এই স্কুলটাকে ধ্বংসের দিকে ঠেলে না দিয়ে আমরা শিক্ষার্থীদের মানের মানকল্পের উপস্থিতি প্লাস এই অত্র অঞ্চলের কোথায় কারা এই 6টা 7টা গ্রামের থেকে কে কোথায় লেখা অন্য অন্য স্কুলে যায় কিনা তাদের সন্ধান করে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি করার জন্য আপনাদের শিক্ষক মণ্ডলীকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা তাদের কাছে যান, 3জন 4জন করে যান, তাই আপনাদের তাদের প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসেন তাদের স্কুলে। আপনার বেতন ফ্রি করার চেষ্টা করেন, দরিদ্র ছেলে মেয়েদের বেতন ফ্রি করার চেষ্টা করেন, তাহলে তারা আসবে আমার আশা মনে রাখি, আশা করি। সর্বোপরি এই স্কুলের সকল দিন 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 এই স্কুল উন্নতি সাধন করুক, এই শিক্ষা অত্র শিক্ষক বিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের সুন্দর আগামী দিনগুলো সুন্দর সুন্দর হয়ে উঠুক, তবে সুন্দর হয়ে উঠুক এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি শিক্ষানুরাগী ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ হাবিবুর রহমান ভাইকে তার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ রবিউজ্জল হোসেন রবি ভাইকে আমি মঞ্চে আসার জন্য, সামনে আসার জন্য।